আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। আজকে হাজির হয়েছি এক দল শিল্পী নিয়ে sadir_music পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা এই যে দেখতেছেন আমাদের সামনে আছে ছয়টা শিল্পীর, ছয়টা হচ্ছে বেলুন, মানে বেলুনের মধ্যে হচ্ছে টোকেন।
গিলুম
টোকেনে হয়তো যার যার টোকেনে তার তার একটা করে অভিনয় থাকবে। এখন যেটাই থাকুক তার সে অভিনয়টা করতে হবে, আর যে যার অভিনয় সুন্দর হবে সে আজকের বিজয়ী।
বাহ বাহ বাহ, বিজয়ের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার।
তো হচ্ছে প্রথমে আমরা শুরু করব, হ্যাঁ আমরা প্রথমে শুরু করব এনামুল ভাইয়াকে দিয়ে।
না, বিজয় জন্য 600 জুতোর বাড়ি।
যান।
ভাইয়া
ফাটুক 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 ফাটুক, ফাটে না করে।
ওখানে কে
টুহেন কোনে গেল রে?
টোকেন নিখোঁজ।
আল্লাহ পুকুরে জাপ দিয়ে মরার অভিনয়, নিজের অভিনয়।
হ্যাঁ
পার্টি এসপে
পার্টি স্প্রে
তালে
তালে তালে তালে ভালো তাই পাইছি রে ভাই।
আমার দোয়া
ভাই ভাই
না না
ওদিকে সবাই মিলে, সবাই মিলে ভাই সেইভাবে দিবে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো। না, হাত হাত সরো।
না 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 না,
আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব।
দেখে এদিকে আসেন ভাই, এদিকে আসেন,
হয় নাই হয় নাই হয় নাই,
হয় নাই তো,
আসেন। আয় তুই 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 আয় তুই তুই তুই, তোরে লাগি আমার একে ধারে।
মুখা না, ঘুরান। আরে কান যায় না।
আচ্ছা খুব ভালো লাগছে।
এনামুল ভাই।
অল্প পাতি পাইছি কি যাও
মনে হলো কি রে,
বউ মরি করে তুই দিনই কান্না, সুখ শান্তি কিছু আর রয় না।
মনে হলো কি
তারপর কি আসবে?
তো এবারে আমি যাই।
ঠিক আছে ঠিক আছে, রানী আপুর জন্য একটা করতালি দেখা যাক রানী আপু কি পায়। ঘুরেন না ভাইয়া। হ্যাঁ এই রানী আপু কিন্তু ইতিমধ্যেই দেখা যাক কি ভাগ্যে জোটে।
দেখি রে ভাগ্যে কি জোটে।
টোকেন দাও দাও দাও, টোকেনটা দাও, নিয়ে আসো রানী আপু টোকেন।
রানী আপু পাইছে কুটনি কথা লাগানো।
দেখা যায় আমাদের কুটনি কথা কিভাবে সমাজে ছড়ায়।
কুটনির অভিনয়
আসলে যে যে চরিত্র হয় না সেই জিনিসই কিন্তু ভাগ্যে ওঠে।
এই সাবধান,
ও বাবা দেখো
সাবধান, এই সাবধান।
শুরু করলাম।
করেন
এসো কি
এখন আর
সাদিয়া বড় বাকে খালি মানুষের দুর্নাম করে। আর ও বাড়ি গেছিলাম তাই হলে কেন কি খাবি দিছিলি জানি, ওই সিয়াপা শুট কি ওই
অর্ধেক কলা মনে হয়।
ওরে খাচ্ছিল।
সপ্তাহ দিকে আমরা কোনোদিন ভাত খাইছি। এ বাজে, এ তুই যা, আমার কাম আছে, যা।
আর অর্ধেক কলা দিছিল।
ইয়ে বোন কোন কোন কি কোন বোন
ইরে আল্লাহ রে আল্লাহ, কালকে শিডিউল লেগেছিলাম বুঝছেন, ওই যে শান্ত ছেলে নে।
কে কি হইছে? কার শিডিউল কার? ওদা ছেড়াই দিয়া বড়ি লাসি।
হ্যাঁ হ্যাঁ, ওই অবাক করে ওই বিহুরে লগনে দে কেমন করে একটু ধ্যান দে, ওই তো ওই অবা অবা করে সে গেছিলেন।
হ্যাঁ চিনছি চিনছি। কি হুডি লো দেখ বেশি ধ্যান দরকার না। হ্যাঁ কি হইছে? হ্যাঁ
আর ওর চ্যালেনে ওই ডাকিছিলি ওই সুকি আর এনামুল।
কিটা সুখী
উরি আল্লাহ, ওই ছেড়া যে কুটনিগিরি করে।
ই আমি জানি, আমি জানি সেই ক্লিপ।
এবার ওর কাছে কইছে কি আমারে খালি ডাল দি ভাত খাই দিছিলি ওই, আর আমরা গরু গোস্ত দি ভাত খাইলাম কোন তো।
ইরি আল্লাহ ডাহা মিছে কথা। আমি তো সেটা জানি।
আর কে বা মিথ্যে কথা কয়।
আমি গরু গোস্ত দিছিলাম।
আচ্ছা সেটা বড় কথা নয়, ওর কথা কইছে কই গিয়া।
ও আমার আসলে টাইম হয়ে যাচ্ছে, আমি গেলাম বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ জি মহারাজা।
সবাই একটু তালি দাও।
ও শেষ, বাহ সুন্দর সুন্দর। দাঁড়ান আরেকটু কিছু কবি
আমাকে কবে
কুটনি বিড়ি করতেছি কেমন ভাবে দেখেন সবাই।
হচ্ছে কালকে তো পাবনা রিসোর্টে আমার চ্যানেলের কাম লিখেছে বুঝছেন। এটা শিল্পীর তো অহংকার, যাক ফোন দিয়ে কয় কাম করবো না, মনে হয় তাতে শিল্পী পাই নাই।
আর কোয়েন না। হ্যাঁ এর সব অহংকার, মানে মনে হচ্ছে যে অহংকারে এখন গায়ের উপর যদি চাইল দিই তাহলে ভুট্টা ভুট্টা হয়ে যাবে।
ওই তো কে ভাই যে করে।
হ্যাঁ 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 ভুট্টা দিলে চাইলেও যাবে না, সরি ভুল হয়েছে, খই হওয়া যাবে
তাই আমার উস্তাদে কইলাম যে উস্তাদ চলে আসেন তো, আমরা হলে আজ যাই উড়াধুরা মানে কন্টেন্ট করবো বুঝছেন। তো মনে হচ্ছে কি কন
আপনিও কম না। না না ওখানে
কিছু না।
শোনেন, ওই সেদিন কি কইছে জানেন, ওই সাদিয়া ইমন শান্ত সুখী কইলি কি যে ওই এনামুল গান পারে না, চ্যানেলে এসে খালি মানুষের নামে কুটনি দিয়ে করে।
কিনা ওখানে নেশারই তৈরি।
ওই তো ই চলেন কামেরও দের হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর ই করেন তে আমরা দুজন একটু গান করি, কি করবো, আর তো কেউ নাই, আমরাই লইছি।
হ্যাঁ হ্যাঁ আমরাই সব।
বাহ সুন্দর সুন্দর।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো যেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেইখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি
বাঁচে
মিশে কথা, আমার জীবন বাঁচেই রে বাঁচে।
তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। শোনেন, ওই গানের দেরি হয়ে যাচ্ছে বুঝছেন, আবার না দিলে তো কুটলাম শুরু করে যায়। চলেন।
তুই কুটনামি ছাড়।
সুন্দর সুন্দর রানীপুর জন্য একটা ভালো একটা তালি, যদিও কেউ দিল না, আমি একাই দিলাম খালি খালি। আচ্ছা এবার কি আসবে সে বিচারা সামনে আসো।
ছেলে ছেলেরে ছেলে
ব্যাগ কেবা লাগে।
পিস্টন মারি গেছে ওর, আর বের হবে না। যাই হোক, এখন যাবে কিন্তু আমাদের শান্ত ভাই, বাইসে বাইসে বড় ডাল দিছে, দেখা যাক বাকি কি থাকে।
এখানে কি লেখা আছে দেখছো?
Happy birthday to you, to you রে।
ও টু you কোথায় গেল এখন দেখি।
ওই টোকেন
দেহি শান্ত ভাইয়ের কি আছে?
তুই আমারটা দেখবো কে? আর তো বিষয়
ওই যে কইলাম
ভাইয়া আমি দেখি
বাপরে কুটনিমি
দেখছেন,
পাগল, হ্যাঁ তুই
পাগল, আসলে তাই পাগল।
যাও পাগলের নজরে
পাগল, পাগলের উপরে হর পাগল। এই যে মাথা শুরু কোকা, যাও
তুই যে পাগল সেটা সকলেই জানে। যা
যাও যাও বাবা।
যাও শোনা চান্দু বাবা।
কোনে যাবো?
বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা।
মেন্টাল আমি ফোন দিয়ে একটা সিটের ব্যবস্থা করছি, সমস্যা নাই। কে রে?
মুখের মধ্যে ছেলে।
এ পাগল কোনে খাইছিল রে? এ বেরে তো ধরিয়া।
গাছের পাতা নড়ে রে।
এই শান্ত ভাই, আপনার নাম কি?
হ্যাঁ শান্ত, তোমার নাম কি বলো তো?
পাগল, তুই তো আসলে পাগল, তুই পাগল।
হ্যাঁ
কেরে তো কাল দেখলাম বের হাউলিয়া বাজার হেনে দেখি যা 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 যা।
হ্যাঁ
10 টাকা দে।
হ্যাঁ
দেখ তো কথা বলতে নিজেরা পাইনি আবার ও আবার
এই তোর কি ওরে বোন লাগে?
দে দে, আমি ভালো না, তুই দে।
ওরে পাগলা তিতা মিটা বোঝে না, পাগলা রে টেহা দিও না, বুঝছো?
ওরে পাগলারে জিলাপি দিও না।
ঠাসা পরে মরবো
এত তুই বুঝিস।
কে ঠাসা করে মারবো কে? সারা পাগল তো ভালোই অভিশাপ দেয় রে।
আমি পাগল। তোরা পাগল, তোরা পাগল,
পাগল হলে পাগল টেকা বোঝে। হ্যাঁ পাগল টিহা বোঝে, টিহার পাগল। বাবা
ওরা পাগল, আমি পাগল।
এমনি নাই অমনে আছে।
তুই পাগল, তোর খালু পাগল, তোর খালা পাগল।
এই পাগল, তুই নাকি ভালো একটা গান পারিস, গান শোনাতে হয় না।
ও সেদিন সেদিন দেখলাম
তুই তোর স্মৃতি শক্তি কে দা।
না, তাই গে
তুমি বলো পাগলামি করতে করতে বলো শরীফুল বাবা ধরে মারছিল।
না হাতে বেলা কামড় দিছে আমি শুনছি, মানে পাইছে।
ব্যান্ডেজ করে নিয়ে আসছিল।
শরীফুল মামা, ও লোক তো পাগল।
আসলে ম্যানেজ করা দেখলাম সকালবেলা।
হ্যাঁ ওই লোক
ও কে
ও পাগল, আমার সামনে এসে পাগলামি করে।
পাগল। হ্যাঁ বাবা বাবা
কেন আমি যে নেতা মানুষ,
কে কে তুমি এলা কইছে শরীফুল ভাই ভাত খায় না, খাওয়ার সময় কইছে কে তুমি এলা কইছে ভাত খালি কি আসো হয়, কে ভাত খালি কি আসো কে?
পাগলামি করিস না। কেরে আমার উপরে কেউ আছে?
এ তোরা আরো পাগলের সাথে মানে পাগলগিরি করিস।
হ্যাঁ আমি, তোরা পাগল, আমি পাগল।
না পাগলে কিছু কোয়া যাবে
আমার কাছে পাগল, দেখতে পাগল, আমার কাছে পাগল।
তোমার মতো পাগল তো কেউ নয়।
হ্যাঁ কেউ আছে? বেশ পাগল, তুই তো পাগল, আসলে পাগল।
আইছে
পাগল সাথে নানিও পাগল।
কি আর কব শোন, দুঃখে কি কব।
হ্যাঁ
ওই যে সেরিডো গেল, আমার কতবার
গান কোন ভাইয়া?
কোন ছেড়ে গেল।
কইলো
কোন ছেড়ি?
পাগল তা কইতে কয় কস
পাগল রে পাগল।
কবের দে
এলা যে দুঃখের কথা কব তাও শোনে না। এ কি পাগলেরা, কি জ্বালায় পড়লাম।
হ্যাঁ কহলা যাতে পাগল তাহলে ঠিক আছে।
শোন, তোকে আর এভাবে বোঝানো যাবে না।
পাগল তোর মাথা গোল।
আমাকে ওই আমতলা ছেড়ে চলে গেছে, ওই আমতলা, ওই আমতলা তুই চিনছু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই তোকার বাড়ি কাজ, তুই চিনিস, তুই কল চিনিস,
ওই যে জাম গাছতলা আমতলা, বুঝছি বুঝছি।
ও
তুই চিনিস।
পাগল দেখছি কিরম করে।
পাগলের স্মৃতিশক্তি ফিরে আসি।
ছোট্ট কালে গাছ তহলাতে পুতুল খেলার সহলনাতে, ছোট্ট কালে গাছ তহলাতে পুতুল খেলার সহলনাতে, আমকুড়াতে যাইতাম দুইজনারে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জহরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ওই জরিনা পাগলি, ওই খুব পাগলি, আমার দিয়ে চলে গেছে।
হ্যাঁ ও পাগলি, তুমি ভালো, তুমি চলে আসো।
আমিও যাবো, আমি থাকবো না, ওরা পাগল।
8 মিনিট হয়ে গেছে, শর্টকাটে বাকি তিনজন।
আর একজন মেয়ে মেয়ে
শর্টকাট কথা অল্প করে
আমি ভেঙে লাগে
ওই সমস্যা না, 10-15 মিনিট ওইটা ওই এসব ভিডিও চলে।
খেলা হোক। কি পড়েছে গো?
এই দেখো তোর ভাগ্যে কি আছে।
তোতলা
খেতা বলো তো নাই দত্তক বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু এখন তুতলা লবি নাই তুলবি।
ওই খেলা এটা অত কথা করছি
তোর তাতে নালা বলা, আমার তো তাপ।
এক থাপ্পড় মেরে থল থালা দেবো না।
ওই তাহলে তুপ করলো, থেলে তুপ কর।
থালি থালে আমার থালে খালি তোতা হয়। সব বলি পাগল ছাগল, আমার থাতে তোতা উঠছে।
তুদা বাড়ি দেছিলে বাবা ইতু তুপ তলা দিছিল থাবে আর।
এই থালাই তুই যা তোবার যা তাতলা দিতে আমার মনে আছে।
অর্ধেক তলা থাবির দেয়
হ্যাঁ
ও তো আমার কথা তো থামি থামি আসে না রো। ও আমার তাপলা দিতে আমার মনে আছে।
এ কেবার তোতলা,
হ্যাঁ,
তুই তো দিল আমার মনে আছে। সব ফেলিলাম।
ওর তো কথা বাদি যায়, ও একটু করলি আর একটু নাই।
তোর তাতে তাল বলা, তুই দাদা।
দাও আমি কি কইছি তু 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 তো সাথে খেলবো।
কথা দিয়ে তুই তেবা তু
নদীর কূলে সরিষার তুই খাইলি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল।
তুতলা কয়া কয়া কলি নাই গেলে মারবে রে।
নদীর কূলে সরিষার ফুল, তুই খাইলি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল।
এরা
চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল।
ও গান শেষ।
এবার কিন্তু আপনাদের মধ্যে শেষ প্রতিযোগিতা খেলবে কে রে?
ইমন ইমন
আলু হাতে
কই সেটা কি দা ধরিলে?
এই যে আপনি
ও আমি কিন্তু আমার কোনটা ফাটাবো কি আছে আল্লাহ ভালো জানে।
ওরে আল্লাহ
না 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 না,
আগুনে ঝাঁপ দিয়ে মরা।
লিপস্টিক লিপস্টিক সুন্দরী। সুবহানাল্লাহ।
হিজড়া।
লিপস্টিক বানাইতে হবে না, আমি খেলবো না, আমি
হ্যাঁ,
কিন্তু আমি তো এটা পারি না।
এ তাইরা তুমি কি ইন্ডিয়া গেছিলে?
যাও যাও
দাও ভাইয়া,
হ্যাঁ,
না
দাও ঢোকো।
তাড়াতাড়ি করে এসে যাও।
হ্যাঁ আমি লিপস্টিক দিয়ে দেবো, লিপস্টিক কই?
এটা বড় কঠিন হয় দাদা।
আমাদের মাঝে এখন তৃতীয় লিঙ্গের একজন মানুষ
শালার আমার ভাগ্যে ঘুরে ফিরে ওরা
হ্যাঁ লিপস্টিক দাও।
হচ্ছে না।
আয় রাতে,
হাই
I sir, I দিকে করছ রে।
আয় রাতে আসল। ওরা শিক্ষণে বাগানে একটা ছেলে পেলাম না, সব আমার মতোই। আয় তোরাও আয় বই নাই, আমি আর তোরা তো একই।
এই তোর সাথে কিসের আমাদের তুলনা করিস তুই? কি আর আমাদের
ওরে শিক্ষণ শিক্ষণ রে, আমি আর তোরা তো একই।
এই এই যাই তুই হইলে হিজলি আর আমরা হইলে
এ কোন সাইডে কি করছিস রে?
ওই আমাকে দিন লাগানিস না রে, হিজলে লাগে গেলে কি করে জানিস? আমি কিন্তু দেখা দেবো না, দেখা দেবো না।
এই না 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 না, কি কবে সেটা?
এই হিজড়া,
এ শোনা তোমার ভালো লাগছে, আসো আসো।
আই
ওরে শোনা আসো তুমি। ওই সারা তোর ইজ্জত কিন্তু আমি খাওয়া দেবো না রে, তুই জানিস না ইজলে করে পাওয়ার কি।
সর, তোকে আমার ভয় করে।
বন্ধুরা আসলে সময় কম, বেশি দূর যাবো না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
আই
আমার মনটা পাথরে গড়া, আমার মনটা পাথরে গড়া, তাও তো কেউ ভালোবাসে না।
ও আমার পাথরে সে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
এই
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ফুল ফোটে না।
তুই ইজরা এভাবে হরিস এই ইজরা তাহলে
বাগানে একটা ছেলেও নাই, কিছু নাই, সব আমার মতোই।
সাদিয়া,
কি আর একজন আছে?
I am so excited, আমার যে কি হবে।
শালা রোডি ফাটালি মনে হয় ভালো তো পাইছে খারাপ।
লিপস্টিক 1 2
ওই দেখ লো কি পাইছিল, দেখ ভালো রে, দেখ লিপস্টিক খাওয়া দে, খাওয়া দে।
লিপস্টিক লাগা কে मैंने लूट लिया बे।
কি কি
আমি দিব, আমি
তুমি লিপস্টিকটা সামনে যায় লাগাও, যাও।
না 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 বলা
অবশ্যই, আমি তো মডেলিং শো।
না, সারা দিবে একজন চোখ বন্ধ করে।
একজন সাদা দাও দে, সবাই একা একা দাও না।
না না না,
বাবা বাবা চোখ বন্ধ করো।
এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
না না, এটা হচ্ছে কন্টেন্ট।
এলাকার চাদর বেদর হয়ে দেয় নাকি?
না না
আওয়া হরে না কে ভালো হর।
সেরে দিবে পারে না আমার কাছে, দেখ কেমন যা লাগে দেখা দিচ্ছি।
হয়েছে হয়েছে।
হ্যাঁ, এইটার কাছ দে।
হয়েছে হয়েছে হয়েছে।
দেখ তো, এ কিছুই দেয় না ভাই, হয় নাই অবিলা অবিলা না, আমরা দিয়ে দেবো।
আরে দাও, আমি লিপস্টিক দিয়ে একটু না আমরা তো দিয়েছি, দিয়েছি।
এই তো চোখ বন্ধ করে না খেলবো না বা ছেলে না কিছু নেই।
এটা হচ্ছে ম্যাট লিপস্টিক।
এটা হচ্ছে
আয় কুরুত যাই হোক,
हाय लिपस्टिक लगा के मैनू लूट लिया बे, अखियां मिला के हाथ अटैक दिया बे, लगा के मैनू लूट लिया बे, अखियां मिला के हाथ अटैक दिया बे, ओ सैया बे, ओ सैया बे, ओ सैया, ओ सैया, ओ सैया।
আর লিপস্টিক লাগা মেনু শুট করে।
ও লুঙ্গি, ও লুঙ্গি, ও লুঙ্গি রে, উঠ যায় রাজা জি, উঠ।
সবাই হ্যাঁ जय राजा जी बोलो के तुए दा पतोल
না বাংলা বানাই না, হিন্দি বানাতে হিন্দি।
चादर बिछा दी हुई
ও
कमरिया ओइते लागी हो, कमरिया ओइते लागी हो।
ওরা লিপস্টিক সুন্দরী।
Thank you, thank you. তো আশা করি দর্শক বন্ধু আপনার কাছে কন্টেন্টটা অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগিতে।
আমাদের মানে কার অভিনয়টা ভালো হয়েছে অবশ্যই আপনারা, হ্যাঁ অবশ্যই।
বিশেষ করে হিজদার অভিনয়টা খুব সুন্দর ছিল।
এটা কোনো কথা নয়, এ বাগানে তো ছেলেও নেই মেয়েও নেই।
তো দর্শক বন্ধুরা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।